এই কুলু পাইছি কুলু পাইছি, ওই দেখ কে যাচ্ছে, জানো কে যাচ্ছে, ধর।
এই চল চল,
এই ধরেন ধরেন ধরেন,
আরে ধর,
এই ধর,
আর ধরেন।
আতো ধ ধ।
বস দাঁড়ান দাঁড়ান, শালা
এই চল।
চল আসি চল।
চলে।
বস সারি দেন ওর। আরে শালা সওয়াল খালি খাওয়ার সময় চলে আসে। ও স্যার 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 বসেন বসেন বসেন।
আরে ব্যস্ত হওয়ার দরকার নাই।
আরে সমস্যা নাই, বসেন বসেন বসেন।
দা কি করো?
এই যে বস খাওয়া দাওয়া করতেছিলাম।
তা খাবার কো?
বস আমি সিঙ্গেল তো কি করব, সিঙ্গেল করে এমআই খাওয়া লাগে। হ্যাঁ তুই ঠিকই কইছিস। তা বস কি দিয়ে দেবো, মাছ দিয়ে দেবো নাকি ফুলকপি দিয়ে দেবো?
হ্যাঁ তুই এত ব্যস্ত হইস নি, তুই একটা কাজ কর, আমার মাছের পাছা দিয়েই দে।
ও আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ও বস দাঁড়ান দাঁড়ান, এ নেন মাছ নেন, এ নেন, হ্যাঁ ভালো করে খান, একবার আরামে খান।
কি খাইছে? আমি কালকে পাবনা চক্ষু হাসপাতালে গেছিলাম। ও তুই তো আমার ফুলকপি দিসনি, ফুলকপি দে।
ও ফুলের তরকারি, দাঁড়ান দাঁড়ান, এই নেন দাঁড়ান, এই নেন, ঠিক আছে, হ্যাঁ একবার খান, সাবাস। কি আর রাঁধছি, ব্যাচেলার মানুষ, খান।
এ দেখ তো এই মাছটার ঝাল কম হয়েছে না নুন কম হয়েছে?
দেন তো স্যার। ও বস এটা তো ফুলের তরকারি। হ্যাঁ।
এ দে, তোরা টেস্ট করার দরকার নেই, দে। তা তুই তো বিয়ে করিসনি, তা তোর ঘরে ওইটা কে?
ও এই যে আর কোয়েন না বস, এই যে এইটা আমি আমার নানির ঘরে তো বলা বলা চুরি করে আনছিলাম, কারণ আমার মেলা শখ ছিল ছোটকালতে যে আমার একদিন বাসর ঘর হবি, আর কিছু না বস, বিশ্বাস করেন।
उठाइए ना।
Hello, C I D bureau speaking.
না না বস এটা আমার বাড়ি, আমরা এখনো যাই নাই।
ও হ্যাঁ তুমি ঠিক বলছো, তাহলে মিশনের বাড়ি স্পিকিং।
না না না, আমরা আপনি বুঝিয়ে বলুন আপনি কি বলতে চাচ্ছেন। মানে কি মশাই, আপনি কি আমাদের গরু চোর বলছেন? হ্যাঁ, আরে আমরা গরু চুরির ব্যবসা বাদ দিয়ে দিয়েছি। নাহলে মিশনের কাছে শোনেন।
না বস, আমার লজ্জা করে, আপনি কন।
মাদার কাট, গুলি দেখছিস, গুলি করে দেবো।
হ্যাঁ কিটা কিটা হ্যালো, হ্যাঁ আপনার সমস্যাটা একটু কন তো, একটু খুলে কন। আরে আমরা এখনই পাচার ব্যবসা শুরু করে দিচ্ছি। না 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 মানে আমরা কেস এ নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি। হ্যাঁ কোথায় আছেন আপনারা? আচ্ছা আচ্ছা বস চলেন, আমরা কাজ পেয়ে গেছি, বিউরোতে কথা হবে। চলেন বস, যাতে যাতে কথা বলি। যাক কতদিন পরে একটা কেস পেলাম, বাহ সোনাই সুহাগা।
এতক্ষণ ঢাকা চলে যাওয়া যায়। তোর জুতা কো আর ইয়া কো, কোট কো।
শালা আর কে বলতে এক পা বাড়ালাম। দাঁড়ান বস দাঁড়ান, আনতেছি।
এতক্ষণ চলে যাওয়া যায় আমাদের। এ গিফটে তোর কোটে আতা কো।
ও কোটে রাতটা আপনার আগে যে ছিল না একজন, ও যে বেতন দিত তাতে খাওয়া দেয় আবার আত্মা।
আচ্ছা চল দে, বেতন বাড়ানোর ব্যবস্থা করি যাই।
তাহলে সূর্য পশ্চিম দিকে উঠবিনি। আচ্ছা বস চলেন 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 যান, রাগ করেন কত কথায় কথায়। হ্যাঁ বস আপনার সাথে না একটা খুব গুরুত্বপূর্ণ কথা ছিল।
দেখি কথা ক।
আপনি বড় নাকি আপনার বাবা বড়? না মানে জানি একটু ভালো হইতো।
তো দেখে বুঝিস না কে বড়।
ও আপনি বড়,
চল চল বাপ চল চল। আমি বুঝে সুমার পাই না কি ডা বস।
আমিও পাইনি বস। আচ্ছা চলেন চলেন, এই সামনে রাস্তা। বস জানেন এই বৃষ্টি আলি না মাটির সেন্ট এত ভালো লাগে, আপনার কি লাগে বস?
না আমি জানতাম না।
আচ্ছা দাঁড়ান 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 বস, জাস্ট ওয়ান মিনিট।
মার মার মার, এ চল
বস আপনি কি বকলেন নাকি মনে হইলো? হ্যাঁ চলেন চলেন, হালাতটা মনে হইলো বকলো। আরে আসেন আসেন বস আসেন সামনেই। হালাতটা হুম আগের দাস্তে মানে বেশি যায় রয়েছে না। আরে চল হাট উপরে।
রে, উঠতে উঠতে মাথা ব্যথা হয়ে গেল।
বস আপনি কি আসলেই পুরুষ? না মানে ইয়ে, তা চলেন চলেন, বুঝে গেছি আমার যাবো যার। শালারটা মারবিনি। এ কুম্ভকর্ণ।
কিরা কিরা থাকবেন বল, আমি ঘুমাই অল্প একটু।
এই কুম্ভকর্ণ কনে গেলি? এই কনে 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 তুই কনে কনে রে?
আমার মাথাটা কিন্তু হট হয়ে যাচ্ছে। ওই দেখ কুম্ভকর্ণ,
তা বস হট না কি শুনলাম?
খালি মাথায় নেগেটিভ চিন্তা। ওই দেখ কুম্ভকর্ণ।
ও এমনি। হ্যালো, এই
ওই কিরা কিরা কিরা, ওই ওই ও বস আপনি আপনি এই সন্ত্রাসী সন্ত্রাসী
বস, এটা আমাকে বস বন্দুক না
বস, আপনি নতুন বস,
হ্যাঁ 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 যান
এই কাকের কাকের ধরে আনছিস তোরা কাজ করার জন্যে।
বস, নতুন নতুন।
বেলুন বস।
আমি আসবো মানে? হ্যাঁ,
ও বস, এই সর সর সর, বস বস বসেন বসেন বসেন, এই যে বস বসেন বসেন। বস, তা আমাদের এই বিরোতে না অনেকগুলো কেসের ফাইল জমা আছে, তা লারা সারা দিয়ে দেখবেন নাকি?
তা আগের বস কি করছিল?
ও বস, আগের বস সব কেস আর ক্লোজ করে দিয়েছে। হ্যাঁ বুঝছেন তো বস।
তা কেম্মা ক্লোজ করলো? কেম্মা কেম্মা?
আরে আলাদা আলাদা ফাইলে কেস ছিল, স্যার এক জায়গায় করি একবার সিল মেরে দিয়েছে।
তার কোন কোন কেস আছে তাড়াতাড়ি নিয়ে আয় যা।
হ্যাঁ আচ্ছা বস। এই আমি যাই, এই ফাইলটা নেই তো। হ্যাঁ তা বস একটু চাটার কিছু ব্যবস্থা করি।
বাপ তুই একটা কাজ করতে আমার বিষ এনে দে।
বস আমার কাছে না বিশ কিনারও টাকা নাই।
নে তুই আমার কাছ থেকে নে, আমার কাছ থেকে নে তুই।
বস আমি কি কর আমি করছি কি যে যা পুরন ফাইল ছিল সব তো হারাই গেছে, নতুন ফাইল খুঁজে পাওয়া লাগবে। মানে আপনাদের বলতেছে কি যে নতুন একটা ক্যাশ ফাইল আবার ধরেন।
ওই স্যার একটা কেস পাইছিলাম মনে আছে, ধরবো?
আমি গরু চুরি করা বাদ দিয়ে দিছি।
আরে বস উনি একটা কেসের ব্যাপারে কথা করছিল, আমি ভুল শুনছিলাম।
ও আচ্ছা ধর।
उठाइए ना।
হ্যালো,
এই আরে মদলা হইছে ফোন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যালো, এই ওয়ান মিনিট ওয়ান মিনিট। তা এটা তো ফোন ছিল না, ফোন এলো কনতে?
আরে আমি জাদু মাদু পারি, জাদু করে আনিছি।
যাই হোক যাই হোক। হ্যালো, ওই যে আপনি যে কেসটা দিছিলেন না, ওইটা আমরা নিবার চাই, তা কনে আপনারা একটু বলুন তো। এই গোষ্ঠী মারছে বস, কেস তো দিবার চাচ্ছে না আমাকে, কি করবো?
এই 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 বসের সাথে কথা কন নেন।
আপনারা কারোর কাছে কেসটা দিয়েন না, আমরা আসতেছি আসতেছি আমরা। এ তুই আসিস নে, চল।
ও বস রাহেন রাহেন, চলেন আমরা যাই তাড়াতাড়ি। আরে তুই আসিস নি কিন্তু। এ বস এটা কি করলেন?
তুই তাড়াতাড়ি চল, কথা কইস নি। না বারবার সিলে করিস না।
এ বস ভুল হয়েছে ভুল, এ চলেন চলেন।
কাগের নিয়ে যে কাজে আইছি আমি।
এই ফলো মি।
এই বস আমি না তুই।
কে বস আপনি?
তাহলে তোর ভাবসা করতে তো বুঝতেছি নে।
ও তা রাস্তাটা চেনে কিটা?
তুই।
তাহলে আসেন।
বেশি বলছে একবারে।
এই দাঁড়া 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 দাঁড়া, কোন জায়গা চলে এলাম রে?
কি বস? এ তাহলে দাঁড়ান, আমি ওই লোকটার কাছে জিজ্ঞাসা করে আসি।
হ্যাঁ ভাই,
তা আপনি কি নাদের মোল্লার বাসাটা চেনেন ভাই?
নাদের মোল্লা।
জি।
কে ভাই?
ও আপনার আপনার পরিচয়টা দেয়নি না, দাঁড়ান।
আপনি কিটা? না আপনি কিটা?
এই যে আমার পরিচয়।
ও মেতর। হ্যাঁ মেতরের সাথে কথা কই না আমি।
আরে আমি দেখি ওই আমি সিআইডি, আমি সিআইডি।
ও ও হ্যাঁ সিআইডি তো স্যার, ওই যে ওই দিক বাড়ি।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা স্যার।
বস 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 পেয়ে গেছি।
তা স্যার আপনি কেমন সম্ভাল পারেন ওর কাছ থেকে?
ও সেই বেড়া সেই, এ দাঁড়ায় সেলুট।
তা আমরা তো দেখলাম কি আম্মা সম্ভাল পারেন ওর কাছ থেকে, বেশি না কথা বলে চলেন যাই বস। আচ্ছা চলেন চলেন চলেন।
আচ্ছা চল। বস চলে এসেছে নাদের মোল্লা বাসা।
ও এটা নাদের মোল্লার বাসা, আচ্ছা ঠিক আছে।
জি বস।
এই এই নাদের মোল্লা, নাদের মোল্লা
আরে বস দেখতেছেন এটা বাথরুম।
তুই তো বলি
শালা তো কি রে বস মনে হয় বাথরুমে দিন না, শালা কি রে একবারই মেন্টাল।
এই নাদের মোল্লা দাঁড়া,
কে বল না, তুই করলে এটা বাথরুম।
স্যার ও কি বাথরুমও যাওয়া পারেন না?
ও আপনারা কারা? শান্তি মতো একটু করবারে দিলেন না, আপনাদের পরিচয় কি?
আমরা
এই আপনার এই কোটিটা চেনা চেনা লাগে।
এই এসব লোক তোর কি কয়? হ্যাঁ কি শুনি এসব?
আরে বস এটা কান দিয়ে না তো, বাজারে কি এরকম কোট এটাই নাকি আর কত আছে?
আচ্ছা ঠিক আছে বাদ দেন, আপনার কি সমস্যা দেখেছে কন।
ভাই আপনি তো ফোন দিছিলেন তাই না?
আর কইেন না।
আরে কি লাগাইছিস তুই?
আরে সর সর সর।
বস আমি না কারণ বস আমি ওর কানা সুযোগ করা পারিনি।
আরে আরে তুই ডিউটিতে আসিস না?
জি বস।
আপনার কি সমস্যা খুলে কোন?
আমার খোলার টাইম নাই।
আরে আমি ওটা বোঝাবার চাই নাই, যা হয়েছে পরিষ্কার করে কন আমাদের কাছে। আপনি একটু পরিষ্কার করে কন, আমরা ওইটা বুঝাইছি।
আবার পরিষ্কারও করা লাগবে।
হ্যাঁ বস।
হ্যাঁ বন্দুক দেখছেন? আপনার কি সমস্যা আগে তাই কোন।
এই নকল বন্দুক দিয়ে আমার আইসেন ভয় দেখাবেন।
আরে
ও আপনি মুসলমানের কার্ড দিয়ে বানাইছেন, তাই আমার এক কেন্দ্র।
আরে আপনার কি সমস্যা হয়েছে? আপনি তো ফোন দিছিলেন বিউরোতে তখন।
বস বস দাঁড়ান। আরে আমরা সিআইডি সিআইডি, এখন আপনার কি সমস্যা, কি চুরি গেছে তাড়াতাড়ি বলেন।
ও স্যার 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 আমার মাফ করে দেন আপনি।
হ্যাঁ এবার মনে পড়ছে। হ্যাঁ এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এই তো ঠিক আছে,
এই এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ এদিকে আসেন। হ্যাঁ কি হয়েছে খুললে খান।
এই মিশন কেসটা দেখ।
হ্যাঁ আমার সাথে কথা বলেন। হ্যাঁ আপনার কি সমস্যা?
আপনার মতো এই কোটি, এই কালার, এই ব্র্যান্ডের একখান কোটি আমার হারা গেছে।
ও আচ্ছা। না না বস, আপনারা যা ভাবতেছেন ওটা না। এই তা বস চলেন চলেন আমরা কেসটা দেখে আসি। তা বস চলেন এক কাপ চা খাই আসি আর ইনভেস্টিগেশন করে আসি।
তা চল চল,
যান যান, ওই দেখেন চার দোয়ান।
ওই যে তাই না?
হ বস।
এই চল চল। তা তোরা এনে থাক, আমি যা চায়ের অর্ডারটা দিয়ে আসি।
আচ্ছা বস যান।
এই কাকা শোনেন, তিন কাপ চা দিবেন, দুধ মাইরে চিনি কম দিয়ে, আর ওই অ্যাংলা করা চাউল আছে ওর বিল দিয়ে দিবিনি।
আরে এতদিন খাও খাতাম, এখন দিয়ে টাকা দিয়ে খাওয়া লাগবি বস।
তা শোনেন, আমরা কিন্তু সিআইডি একদম ভিআইপি করে বানাবেন। এই কুলু পাইছি কুলু পাইছি, ওই দেখ কে যাচ্ছে, শোনো কে যাচ্ছে, ধর।
এই চল চল,
এই ধরেন ধরেন ধরেন,
আরে ধর,
এই ধর।
আর ধরেন
আতো ধ ধ।
বস দাঁড়ান দাঁড়ান, শালা আচ্ছা
এই চল,
চল আসি চল।
চলে।
বস সারি দেন ওর। বস সারি দেন।
এই চুপ করে থাক। এই ক, তুই কি কারণে পলালি তাড়াতাড়ি ক।
স্যার, ওই আঙ্কেল আমার কইছিল যে পাঁচ টাকা দামের বিস্কুট দিয়ে কোটিটা চুরি করবার।
ওর স্যার ওর ধর, এরই কয় ঘর শত্রু বিভীষণ। এই ধর তো ধর, তাড়াতাড়ি ধর।
স্যার ধরেন ধরেন।
হ্যাঁ এটা আমি দেবো না, এটা আমার শখের কোটি। হ্যাঁ যা করেন বস।